কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর যেহেতু হিন্দু বাড়িতেই জন্ম এবং ধর্মকর্ম যেহেতু সনাতনী, তাই বাস্তুশাস্ত্র মতে বা বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে এইসব নিয়মগুলো পালন করতেই হয়। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকালে উঠে প্রথমে আমার ছাদে আসা একটু অভ্যেস, আর ছাদ বাগানে যেসব গাছপালাগুলো আছে নিজে হাতে যত্ন করি তো, তাই এদের প্রতি প্রচণ্ড মায়া। তো ছাদে এসে গাছপালাগুলোকে একটু জল দিয়ে দিয়েছি। তারপর এই যে টুকিটাকি একটু সবজিপাতি তুলে নিচ্ছি। এখানে যেমন পালং শাক, ধনেপাতা, মেথি শাক এইসবগুলো হয়েছিল, তো সেই সবগুলো তুলে এখন যাব নিচে। আর আজকে আমাদের বাঙালি বাড়িতে লক্ষ্মী পুজো, যেহেতু পৌষ সংক্রান্তির দিন, তাই বাঙালি বাড়িতে তো লক্ষ্মী পুজো হবেই হবে। আর আমার শ্বশুর বাড়িতে পাতা লক্ষ্মী পুজো নিয়ম আছে, মানে বংশ পরম্পরায় চলে আসছে। তো এই ধান দিয়ে লক্ষ্মী পাততে হয়, তারপর অনেক রকম কড়ি টড়ি সাজিয়ে দিতে হয়। তো এখন যেহেতু শাশুড়ি মা আছেন এবং শাশুড়ি মা এগুলো দেখাশোনা করেন, মানে এইসব কাজগুলো শাশুড়ি মাই করেন, তো আমি ওনার কাছ থেকে একটু একটু করে শিখে নিচ্ছি। তো আগের দিন মানে সংক্রান্তির আগের দিন, পৌষ সংক্রান্তির আগের দিন বাচ্চাকে নিয়ে আমি পিকনিকে গিয়েছিলাম। সেই ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার ছেলের স্কুল থেকে পিকনিক ছিল, তাই আগের দিন সন্ধ্যাবেলার দিকে বাড়ি ফিরেছিলাম। আর আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই সেদিন আর সেভাবে কোনো কাজ করে উঠতে পারিনি। আর আমার শাশুড়ি মা কী করেছেন, যেহেতু বাচ্চাটাকে নিয়ে আমি সারাদিন পিকনিকে গেছিলাম, তাই মা অনেকটা সময় হাতে পেয়েছিলেন। তো মা আগের দিনই আলপনাটা দিয়ে রেখে দিয়েছিলেন, কারণ সকালবেলাতে সময় পাওয়া যাবে না। তো মা পুরো বাড়িটা জুড়ে মনের মতো করে আলপনা দিয়েছেন, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই আলপনা দেওয়ার কাজটা আমিই করি যদিও, কিন্তু মা দেখেছেন যে আমি সময় পাবো না, তাই মা করে নিয়েছিলেন। তো এখন ব্রাহ্মণ মশাই এসে পুজো টুজো কমপ্লিট করে গেছেন। আর এই যে এখন দুপুরবেলার খাওয়া দাওয়া, তো একই দিনে পাতা লক্ষ্মী পুজো আর পূর্ণিমা পুজো দুটোই পড়েছিল। তো মা যেহেতু পূর্ণিমা পুজোর উপোস করেন, তাই মাকে দিয়েছিলাম সাবু। আর যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পুজোর নিয়মটা একজনকে করতে হবে, সেটা করেছিলাম আমি। তো লক্ষ্মী পুজোর নিয়ম হচ্ছে যেদিন পুজোর দিন সেদিন হচ্ছে ওই যে আতপ চালের ভাত খেতে হয়। তো গোবিন্দভোগ চাল আর আলু কুকারে সেদ্ধ করে নিয়েছি, এখন ঘি আর লবণ দিয়ে এটা খাবো। আর ছেলের জন্য এই যে বেগুন ভাজা করে দিয়েছিলাম। যেহেতু ছেলে আর আমি একসাথেই খেতে বসি, তাই একটা প্লেটেই বেড়ে নিয়েছি। আর ছেলেকেও আজকে কিছু আমিষ জিনিস দেবো না, এটাই ছেলে আমার সাথে আজকে দুপুরবেলায় খাবে।
তো এখন বেলা গড়িয়ে বিকেল বা সন্ধে হয়ে আসছে। তো এই যে এই যে ধানের আটিটা দেখছেন, এটা যখন চাষের জমির ধান পেকে আসে তো ধান কাটার আগে এটাকে নিয়ে আসা হয়, আর এটাকে মোটানা বলে। তো সেটাও পুজো করাই হয় লক্ষ্মী পুজো হিসাবে। তো সেটা এখন ধুয়ে ক্লিন করা হবে, ওটাও পরে কাজে লাগবে। তো ওটাও একটা পুজোর নিয়ম। আর এই দিকে আমি সন্ধে দিয়ে দিচ্ছি। তো আজকে একটু ধুনো দেবো ভেবেছি ঘরের মধ্যে, যেহেতু লক্ষ্মী পুজো হয়েছে। আর বাড়িতে এরকম মাঝে মাঝে ধুনোর গন্ধ দেওয়া খুবই ভালো। আগেকার দিনের মানুষ তো রোজই এই ধুনোর গন্ধ দিতেন, আর এই ধুনোর গন্ধ দেওয়া খুবই ভালো। বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো দূর হয় আর পজিটিভ এনার্জিও ক্রিয়েট হয়। তো যাই হোক, এখন আমি একটু সন্ধে দিয়ে দেবো আর ধুনোর গন্ধও দিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে বাইরের দরজা, আমি উঠান থেকে ভিউটা একবার নিয়েছিলাম যে মা পুরো বাড়িটা জুড়ে কত সুন্দর কত আলপনা দিয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে ধানগুলো এখনও উঠানের মধ্যেই পড়ে আছে, মানে তিরপল দিয়ে ঢাকা হয়েছে দেওয়া, কারণ ধানগুলো ঝেড়ে আর বিক্রি করা হয়নি, তো সময় মতো করে বিক্রি করতে হবে। আর চলুন এখন সন্ধে জেলে দিই, তারপর তো আজকে অনেক কাজ আছে। আর আমি আগেও বললাম, আমি যেদিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন ছিল পৌষ মাসের সংক্রান্তির দিন। আর সংক্রান্তির দিন মানেই তো বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি হয়। তো আজকে আমার বাড়িতে পিঠে পুলি হবে না, কারণ কিনা আজকে পিঠে খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। আমার বাচ্চা তো খায় না, আর মা যেহেতু পূর্ণিমার উপোস করেছেন তাই মা চালের যে কোনো জিনিস খেতে পাবেন না। আর আমিও একবেলায় ভাত মানে ওই আতপের ভাতটাই খেয়েছি, আর কিছু খেতে পারবো না। তাই আজকে মা বললেন পিঠে করার দরকার নেই, শুধু নিয়ম রক্ষার জন্য একটু করা হয়েছিল। আর এই যে রাত্রিবেলা এখন বানানো হচ্ছে লুচি, কারণ রাত্রিবেলা কেউ মানে চাল জাতীয় জিনিস কিছু খাওয়া যাবে না, মুড়ি বা চিড়ে বা ভাত এসব খাওয়া যাবে না। তাই লুচি, সাদা আলুর তরকারি আর খেজুরের গুড়, এটা হচ্ছে রাত্রের ডিনারের মেনু ছিল, যেটা আমি আর মা দুজনেই খেতে পারবো। আর তার সাথে আমার ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম, ও এটা অতটা পছন্দ করলো না, তাই ওকে ম্যাগি করে দিয়েছিলাম। এইসব খাওয়া দাওয়ার পর একটা নিয়ম আছে আজকে, পৌষ মাসের যেহেতু সংক্রান্তির দিন তাই পৌষ আগলাতে হয়, যাতে পৌষ মাস মানে আমরা বাঙালির বাড়িতে পৌষ মাসকে লক্ষ্মী মাস মনে করে থাকি। তো লক্ষ্মী মাস মানে যেন চিরটা কালই আমার লক্ষ্মী মা থাকেন বাড়িতে, বা লক্ষ্মী পুজো যেন আমি এভাবে মেনে চলতে পারি মাকে, সেই হিসাবে লক্ষ্মী মাসকে বা পৌষ মাসকে আগলাতে হয় বলে। তো পৌষ আগলানো আছে, সবারই খাওয়া দাওয়ার শেষে কাপড় চেঞ্জ করে এই পোষ আগলানোটা করতে হয়। আর এই পোষ আগলে দিলে কিন্তু আপনি আর বাড়িতে কোনো খাবার খেতে পারবেন না, এক্সট্রা কোনো কাজ করতে পারবেন না। তাই এই পোষ আগলানোর ব্যাপারটা মানে সবার শেষে করা হয়। আর পোষ আগলানোর পর বাড়িতে এসে হাত পা ধুয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে শুয়ে পড়তে হয়। তো এটাই নিয়ম। তো এখন চলে এসেছি খামারে। তো খামারে এখন আমার শাশুড়ি মা আছেন, আর এটা আমার বৌমা, বড় ভাসুরের ছেলের বউ। তো এখানে দুটো জায়গায় এই যে আলপনা দেওয়া হয়েছিল, আগের থেকে এটা দিয়ে রাখতে হয়। তারপর এখানে চালের গুঁড়ি দিয়ে আর অনেক রকম ফুল টুল দিয়ে পোষ আগলানো হচ্ছে। তো এই পোষ আগলানোর সময় মন্ত্র বলতে হয়, তো অনেক রকম ছড়া কেটে কেটে মন্ত্র বলা হয়। আগে বাপের বাড়িতে ঠাকুমাকে দেখতাম এই কাজটা করতে। তো ঠাকুমা ভোরবেলায় পোষ আগলাতেন, মানে আমাদের ওখান বাপের বাড়িতে নিয়ম হচ্ছে ভোরবেলায় পোষ আগলানো, আর শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় পোষ আগলানো। তো আমার বাপের বাড়িতে ঠাকুমা যে মন্ত্রটা বলতেন, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ঠাকুমা বলতেন, পোষ পালালো পোষ পালালো খুদের হাঁড়ি নিয়ে, পোষকে আমরা আনতে যাব শাখা সিঁদুর দিয়ে। এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না, আচিরে পাচিরে পোষ বড় ঘরে টুয়ে বস। তো এইভাবে ঠাকুমা বলতেন। আর আমার শাশুড়ি মাকে দেখি অন্যরকম একটা মন্ত্র বলতে, তো ঠাকুর মানে শাশুড়ি মায়েরটা আমি এখনও পর্যন্ত মুখস্থ করে উঠতে পারিনি। তো মা বলছিলেন ঠাম্মির কাছ থেকে যেটা শিখে এসছো তো সেটাই বলবে, ওটাও বেশ ভালো লাগছে। তারপর মা খামারে পোষ আগলানোর পর মা ঘরে এসে যেখানে লক্ষ্মী পুজো হয়েছে ঠাকুর ঘরে, তো সেখানে এরকমভাবে একটা পোষ আগলালেন, আর যেটা মধ্যে উঠান বা বাইরের দরজা সেখানে একটা। তো মা এখানে আমাকে বলছিলেন যে একটু ফুল দাও, দিয়ে লাস্টে প্রণাম করে মা লক্ষ্মীকে প্রণাম করো। তো আমি ওটা লাস্টে মায়ের সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীকে প্রণাম করলাম এবং ফুলও দিয়েছিলাম। তো আমাদের বাঙালি বাড়ির এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে আজকের ভ্লগটা, তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।